এখন কিন্তু আপনারা যশোর সাতক্ষীরা যে ব্যাটারি নিয়ে আসা লাগবে না, আপনারা কিন্তু করোড়া থানাতে কিন্তু ব্যাটারি পেয়ে যাবেন। যাদের সুবিধা হয় করোড়ায় আসে ব্যাটারি নিতে, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমার ঠিকানায়। আমার দোকানের নামটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখেন খুব সুন্দরভাবে লেখা আছে মেসেজ আব্দুল্লাহ ব্যাটারি। আর এটা হলো মেন রোডের রাস্তার সাথেই। আর আমাদের দোকানে কিন্তু হামকো সব ধরনের ব্যাটারি পাওয়া যাবে। আমি আপনাদেরকে ব্যাটারিগুলো একটু দেখিয়ে দিই। এখান থেকে আমরা প্রথমে একটু শুরু করি, ব্যাটারিগুলো আপনারা একটু দেখেন। এখানে কিন্তু সোলারের বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো তিরিশ এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। সব ধরনের সোলার ব্যাটারি আমার কাছে অ্যাভেলেবল আছে। আপনারা যদি চান আইপিএস এর সব ধরনের ব্যাটারি কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। একশো, একশো তিরিশ, হ্যাঁ, একশো পঁয়ষট্টি, দুইশো। আর সবচেয়ে আর একটা ইন্টারেস্টিং ব্যাটারি, সেটা আপনাদেরকে একটু আর একটু দেখাই, আর যেটা আইপিএস এর বর্তমান খুব ভাইরাল একটা ব্যাটারি। এটা কিন্তু টল টিউবলার, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন, এটা কিন্তু টল টিউবলারের ব্যাটারি, তিরিশ মাসের গ্যারান্টি আইপিএস এর। যারা এই ধরনের ব্যাটারি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আর সেই সাথে আপনাদেরকে ট্র্যাক্টরের ব্যাটারিগুলো একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ট্র্যাক্টরের ব্যাটারি। যারা বড় মাহিন্দ্রা ট্র্যাক্টর আছে তারা কিন্তু ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি কিছু ব্যাটারি দেখিয়ে দিই। এগুলো প্রাইভেট কার, গাড়ি, মাইক্রোবাস, মাইক্রো এক্সকাভেটর, যারা মাটি কাটা মেশিন এক্সকাভেটর চালান, সব ধরনের ব্যাটারি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে সব ধরনের ব্যাটারি পেয়ে যাবেন। আর আমি কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদেরকে একটা একটা করে মূল্য বলে দিব সব ধরনের ব্যাটারি। আমি প্রথমে সোলার ব্যাটারির দাম সম্পর্কে বলবো, তারপর আইপিএস, তারপর গাড়ি, ঠিক আছে? তা চলুন তাহলে আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি মনোযোগ সহকারে। সেই সাথে আপনাদের আর একটা কথা বলা হয়নি এখনো পর্যন্ত। আর আপনারা কিন্তু আমার কাছে আইপিএসও পেয়ে যাবেন। আমার কাছে কিন্তু সোলার আইপিএস বলেন, এমনি আইপিএস বলেন, সব ধরনের আইপিএস কিন্তু আমার কাছে আছে। আর সেই সাথে আর একটা আপনাদেরকে দেখিয়ে দিই একটু। আপনারা যারা বাইক চালান, বর্তমান বাইকের কিন্তু অভাব নাই কোনো জায়গায়, বাইকেরও কিন্তু সব ধরনের ব্যাটারি পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে, ঠিক আছে? টু পয়েন্ট ফাইভ এম্পিয়ার থেকে শুরু করে নাইন এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি আপনারা পেয়ে যাবেন। আমরা এখান থেকে আমরা দামগুলো শুরু করি। প্রথমে আমরা বিশ এম্পিয়ারের দামটা বলি। সোলারের বিশ এম্পিয়ারের দামটা পড়বে বিয়াল্লিশশো টাকা। তারপর তিরিশ এম্পিয়ারের দামটা বলি। সোলারের তিরিশ এম্পিয়ারের যে ব্যাটারিটা, এটার দাম পড়বে মাত্র বাহান্নশো টাকা। তারপর চল্লিশের দাম বলি, এটা সাড়ে সাত হাজার দুইশো টাকার দাম পড়বে চল্লিশ এম্পিয়ারের ব্যাটারি। ষাট এম্পিয়ারের দামটা আপনাদেরকে বলে দিই। আমি কিন্তু খুব দ্রুত সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে ভিডিও প্রাইসটা বলে দেবো, আপনারা কাউন্ট করে নেবেন। ষাট এম্পিয়ারের দাম পড়বে নয় হাজার দুইশো টাকা। আশি এম্পিয়ারের দাম পড়বে বারো হাজার একশো টাকা। একশো এম্পিয়ার দাম পড়বে পনেরো হাজার দুইশো টাকা। আর একশো তিরিশ ব্যাটারিটা আমাদের আছে, একশো তিরিশ ব্যাটারি আপনারা দাম পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু সোলার সব ধরনের ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আমি আইপিএস এর যে ব্যাটারিগুলো আছে, আমি আপনাদের সেই ব্যাটারিগুলো একটু দাম বলে দিই। আপনারা প্রথমত আমাদের কাছে সর্বনিম্ন আশি এম্পিয়ারের ব্যাটারিটা পেয়ে যাবেন। আশি এম্পিয়ারের ব্যাটারিটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। আশি এম্পিয়ার আঠারো মাসের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আইপিএস এর ব্যাটারি, সবগুলো কিন্তু এবার দেওয়া থাকবে। আপনারা যারা ব্যাটারি নিতে চান অনলাইনের মাধ্যমে।
চলে যায় একশো এম্পিয়ার। এখানে এইচপিডি একশো একশো এম্পিয়ার আইপিএস এর ব্যাটারি, একশো এম্পিয়ার আইপিএস এর ব্যাটারির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। একশো তিরিশ এম্পিয়ারটা আমার কাছে আছে, ভিতরে আছে, সতেরো হাজার দুইশো টাকা। একশো পঁয়ষট্টি এম্পিয়ারের দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা। দুইশো এম্পিয়ার সবচেয়ে রিয়াল একটা ব্যাটারি, অনেক বেশি মানে বেশি চলে দুইশো এম্পিয়ারের ব্যাটারিটা। আপনারা দুইশো এম্পিয়ারের ব্যাটারিটা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার ছয়শো টাকা। আর তারপরে চলুন আমি আপনাদেরকে একটু ট্র্যাকের কিছু ব্যাটারি আপনাদের সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে আসি। এগুলো ট্র্যাক্টরের ব্যাটারি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো তেরো হাজার পাঁচশো টাকা করে আপনারা রেট পেয়ে যাবেন। এটা এই এন হান্ড্রেড, আর যেটা এন হান্ড্রেড জেড ওটা চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং তেরো হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। আর যারা সতেরো প্লেট একুশ প্লেটের গাড়ি ব্যাটারি নিতে চান, যেগুলো সতেরো প্লেট বা একুশ প্লেট, সতেরো প্লেটের দাম পড়বে মাত্র বারো হাজার টাকা, একুশ প্লেটের দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর উনত্রিশ
আর উনত্রিশ প্লেটের দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু গাড়ি ব্যাটারিগুলো এখান থেকে নিতে পারবেন।
তার সাথে মোটরসাইকেলের ব্যাটারিগুলো আছে, সব সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিই। আমাদের হামকো ব্র্যান্ডের টু পয়েন্ট ফাইভ মোটরসাইকেলের এম্পিয়ারের ব্যাটারিগুলো পেয়ে যাবেন, যেগুলো নন সেলফ এক হাজার টাকা। আর ফোর এম্পিয়ারটা পেয়ে যাবেন বারোশো টাকা। আর সেই সাথে ফাইভ এম্পিয়ারের দুইটা মডেল আছে, এটা তেরোশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন। নাইন এম্পিয়ারেরটা আছে, এটার দাম পেয়ে যাবেন আপনারা আঠারোশো আশি টাকা। তারপর ওয়ালটনের কিছু ব্যাটারি আছে, আপনারা চাইলে এগুলো রেট তো দেওয়াই থাকে সাথে, আপনারা দেখে নিতে পারবেন বা ফোন দিলে আপনাদেরকে বলে দেবো। আমি আপনাদের যেহেতু সবগুলো ব্যাটারির ডিটেলস আমি দিয়ে দিয়েছি এই ভিডিওতে, আপনারা চাইলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। তা যদি না চান তাহলে আমার দোকানে এসে কিন্তু ব্যাটারিগুলো ক্রয় করতে পারবেন। যদি কেউ দেশের বা বিভিন্ন স্থান থেকে নিতে চান তাহলে কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারবেন। যদি ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, নতুন আরেকটি ভিডিও আসা পর্যন্ত ধন্যবাদ সবাইকে।